শহর-গ্রাম পানির নিচে আশ্রয়ের খোঁজে হাজারো মানুষ গরু ছাগল নিয়ে উঠেছেন বেড়িবাঁধে। কুমিল্লার 14 গ্রাম থেকে মাসুমের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। কুমিল্লার 14 গ্রামের পুরো উপজেলা প্লাবিত হয়েছে। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গেছে, গুণবতী, আলকরা, চান্দকরা, জগন্নাথ, চিওড়া, বাতিশা, শুভপুর, মুন্সিরহাট, বাঙ্গড্ডা, কাশীনগর ও 14 গ্রাম পৌর এলাকাগুলোতে এখনও বন্যার পানি স্থিতিশীল। এদিকে বৃষ্টি এবং ভারত থেকে আসা পানিতে কুমিল্লার হোমনা ও তিতাস উপজেলার 30টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় 1.5 লাখ মানুষ। কুমিল্লার গোমতী নদীতে পানির উচ্চতা কিছুটা কমেছে। গতকাল শুক্রবার বিকেলে নতুন করে প্লাবিত হয় আরও 50টি গ্রাম। এসব এলাকার অন্তত 1.5 লাখ মানুষ চরম ভোগান্তিতে রয়েছে। কুমিল্লার গোমতী ঘেঁষা বুড়িচং সহ ব্রাহ্মণপাড়া উপজেলা বুড়বুড়িয়া বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে গ্রামের পর গ্রাম। আক্রান্ত 14 উপজেলার বেশিরভাগ মানুষ এখন বন্যা কবলিত। নারী, শিশুসহ পরিবারের সবাইকে নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে নানা বয়সী মানুষ। নেই পর্যাপ্ত আশ্রয়কেন্দ্র ও পর্যাপ্ত খাবার। শুক্রবার ভোর থেকে প্লাবিত হতে শুরু করে নতুন নতুন এলাকা। গৃহপালিত হাঁস মুরগি ও গবাদি পশু নিয়ে উঁচু স্থানে আশ্রয় নেন স্থানীয়রা। তবে গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন খামারিরা। কুমিল্লায় বন্যা পরিস্থিতির ভয়াবহ চিত্র দেখা গেছে। সেখানকার মানুষ হয়ে পড়েছেন ভীষণ অসহায়। আশ্রয়ের সন্ধানে মানুষ ছুটছে উঁচু স্থান ও আশ্রয় কেন্দ্রে। বিভিন্ন এলাকায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা। কতজন পানিবন্দী আর কতজন আশ্রয় কেন্দ্রে গিয়েছেন তার সঠিক কোনো সংখ্যা এখনও জানা যায়নি। তবে উদ্ধার কার্যক্রম অব্যাহত আছে। এদিকে বন্যার কারণে দেখা দিয়েছে তীব্র বিশুদ্ধ পানি ও খাদ্য সংকট। চারিদিকে বিশুদ্ধ পানি ও খাদ্যের জন্য হাহাকার চলছে। কিছু এলাকা থেকে পানি কমলেও নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। বন্যা পরিস্থিতিতে কুমিল্লার সার্বিক চিত্র তুলে ধরে অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া বলেন, জেলার 17টি উপজেলায় বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত 724টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। সেখানে প্রায় 45,000 মানুষ আশ্রয় নিয়েছে। ব্যবস্থা নেওয়া হয়েছে শুকনো খাবার ও ঔষধের।